শহীদ আলিফ আহমেদ সিয়ামের বাবা। তো আন্দোলন শুরু হয় এসএসসি দুই হাজার পঁচিশ ও স্কুল থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্য ছাত্র আন্দোলনে যোগদান করে এবং আমি আমার কর্মশালায় যোগদান করি। আন্দোলন চলছিল। সতেরো তারিখে আপনারা দেখেছেন বা দেশবাসী সবাই দেখেছে, সাবেক এসপি আবদুল্লাহ কাফির নেতৃত্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে অতর্কিত গুলিবর্ষণ করে। ওদিনও আমার ছেলে গুলি গুলি খায়, হাতে রাবার বুলেট, মুখে চোখে টিয়ার সেল। তারপরেও আমি বাবা হিসেবে ছেলেকে নিয়ে রাজপথে ছিলাম। আন্দোলন বলেন, গণঅভ্যুত্থান বলেন, ফ্যাসিস্ট সরকার হটানো বলেন, আমি বাবা হিসেবে ছিলাম। আমি জানি না আমার মতো আর কোন বাবা বাংলায় আছে কিনা, যে ছেলে একবার গুলি খাওয়ার পর আমি কিন্তু রাজপথে ছিলাম। তারপরেও যখন লং মার্চ ঢাকা ঘোষণা আসলো, সেই পাঁচই আগস্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে এখান থেকে আমরা এগারোটায় মিছিল সহকারে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সাভার স্ট্যান্ড যখন পৌঁছাই তখন আওয়ামী লীগ, পুলিশ লীগ, আওয়ামী লীগ যত গুন্ডা বাহিনী অতর্কিত গুলিবর্ষণ এবং পুলিশ সামনে থেকে টিয়ার সেল নিক্ষেপ করে। তখন আমরা ছত্রভঙ্গ হয়ে যে যার মতো আশ্রয়, কেউ আহত, কেউ ওখানেও শহীদ হয়েছে। আমরা থেকে একটু বিচ্ছিন্ন ছিলাম। আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং মিছিলের সামনেই ছিল। যখন থানা স্ট্যান্ড পাকিজা সংলগ্ন ওখানে যায়, আবার গুলি শুরু করে।
ডিটেলসটা আমার দিও কিন্তু।
তখন ওরা যার যার মতো পজিশন নেয়। তারপরে দশ পনেরো মিনিট পরে আবার গুলি বন্ধ হয় একটু। তখন ওরা চিন্তা করে যে ঢাকায় যেতে হবে। তখন আলিফ মাথা উঁচু করে দেখতে যায় যে গুলি বন্ধ হয়েছে কিনা, কিন্তু পিছন থেকে ওর বন্ধুরা বলেছে, আলিফ সামনে পুলিশ, এখনও মাথা জাগায় না।
বলছে ফোন করছে দেশে।
আলিফ বলছিল যে যে উদ্দেশ্যে আইস আসছি সে ঢাকায় তো যেতে হবে, হয়তো ওদের কাছে গুলি নেই। এই কথা বলে যখন মাথা জাগাইছে তখনই গুলি করে আমার ছেলেটাকে পাখির মতো হত্যা করলো। আমি হয়তো এই ঘটনা দুইটা দশ থেকে দুইটা বিশ মিনিটের ভিতরে, কিন্তু আমি তখন আমরা ইতিমধ্যে সংবাদ পাই যে হাসিনা পালিয়েছে। তখন কিন্তু আমরা বিজয় মিছিল শুরু করি। সেই মিছিলের এক পর্যায়ে আধা ঘন্টা পরে আমার বাসা থেকে ফোন যায়, আলিফ কিন্তু বাসায় আসেনি। তখন আলিফের কাছে একটা মুঠো ফোন দিয়েছিলাম, আমি ফোনে বারবার ফোন ট্রাই করছিলাম। তখন ওই ফোন রিসিভ করে একজন বলছিল যে আর ফোন, সে তো আসলে গুলিবিদ্ধ, ল্যাবজন হাসপাতালে আছে। তখন আমি নিউ মার্কেটের কাছে ছিলাম, আমি পাগলের মতো দৌড়ে যাই যাই ওখানে আলিফ নাই। ওরা বললো যে গুলি যারা খেয়েছে তারা সব এনাম মেডিকেল রেফারেন্স। তখন আবার ওখান থেকে একটা মোটরসাইকেল নিয়ে যাই, যার পর অনেক খোঁজাখুঁজি পাই, আমি পাই না। কিন্তু ওই এলাকার ওর বন্ধুরা, ওর বড় ভাইরা এবং জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা, শিক্ষকরা আমাকে তো সান্ত্বনা দিয়ে বললো, ভাই আলিফ একটু গুলি খেয়েছে, সমস্যা নাই, লাইফ সাপোর্টে আছে। তখন আমি বুঝতে পারিনি যে আমার বাবা নাই। ওখানে অপেক্ষা কিন্তু ছিলাম। ছয়টা সাড়ে ছয়টার দিকে বললো আলিফের অবস্থা খারাপ, ওর বাবাকে একটু দেখান। আমাকে ভিতরে নিয়ে যায়। তখন আমি বুঝতে পারি যে আমার বাবা নাই।
তারপরে তারা আন্দোলনের ভয়ে যেই হোক যে কোনো কারণে তারা দুই দিন এনাম মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় রাখলো। সাত তারিখ বুধবার সাড়ে পাঁচটায় ঘোষণা দিল আলিফ শাহাদাত বরণ করে। ওখান থেকে আমরা প্রথম নিয়ে এসি ইসলামনগর। এখানে গোসল করানোর পরে ইসলামনগর কেন্দ্রীয় মোড়ে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জানাজা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে। ওখান থেকে আমরা বারোটা দশে গাড়ি ছেড়ে আমাদের বাড়ি বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হই। ওখানে আমরা ভোর ছয়টায় পৌঁছাই। ওখানে আমরা নয়টায় জানা।